নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। সকালবেলা থেকে ব্লগ করিনি, ভাবলাম যে এখন আমার সব হয়ে গেছে, পুজো টুজো করা কমপ্লিট সব হয়ে গেছে, তো ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে পুজোটা শেয়ার করি। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় তিনটে বাজতে যায়। তো চলো, আশা করি তোমরা সবাই অনেকেই হয়তো জল ঢালা শুরু করে দিয়েছো। হ্যাঁ, এগারোটা থেকে তো লেগে গেছে, এগারোটা থেকে তিনটে অবধি একটা রয়েছে যে জল ঢালার তিথিটা। তো আমি এখানে পুজো করে নিয়েছি, সব কিছু গুছিয়ে গাছিয়ে যেটুকুনি পেরেছি করেছি। আর মানে আমি ঘরেই জলটা ঢাললাম, সকালবেলাও উঠে কালকে আমি ঘরেই করব। তো যাই হোক, তোমরা সবাই হয়তো মন্দিরে গেছো, তো আমি মন্দিরে যাইনি, আমি ঘরেতেই পুজোটা করলাম এবছরটা। তো চলো দেখে নাও আমি যেরমভাবে পেরেছি পুজোটা করেছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আশা করি তোমরা সবাই খুব খুব মজা করছো, সবাই খুব মজা করো। আর এই দিনটা হচ্ছে মানে কি জানো তো, সবাই মিলে একসাথে করলে না খুব ভালো লাগে। যেহেতু আমি এখানে একা, আর যেটুকুনি পারি প্রত্যেক বছর করি, তোমাদের দাদাভাই বারণ করে, কিন্তু যখন বিয়ে হওয়ার পর থেকে তোমাদের দাদাভাই করতে দিত না, মেয়ে হওয়ার পরে তো তারপরে আর করতেই পারিনি। তারপরে যাক মেয়ে চার পাঁচ বছর হয়ে গেছে, তারপর থেকে আমি করি আর কি, যেটুকুনি পারি সেটুকুনি করি। তো চলো আমি পুজো করেছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কেমনভাবে করেছি। তো দেখো আমি শিব ঠাকুরটাকে একটা পাত্রের মধ্যে, যের মধ্যে বসে থাকেন উনি আর কি, তার উপরেই তার নিচে একটা গামলা দিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা জায়গাটা ছোট হবে সেই জন্য। তো এখানে আমি সব কিছু দিয়ে পুজো টুজো করে কমপ্লিট করে নিয়েছি। মুখ চাপা পড়ে গেছে ভোলেনাথের, যেহেতু ঠাকুরটা আমার ছোট, তোমরা তো জানো। তো এখানে আর মালা মালা মানে একটা মালা পাওয়া যাচ্ছে না ঠিক মতন, ফুল খুব মানে এত যে ফুল কম পেয়েছি বলার মতন না, সব ঠাকুরের আমি দিয়ে পারিনি। তো আজকে আমি সন্ধেবেলা যার কাছ থেকে আনি সেখান থেকে চেষ্টা করব, আজকে নতুন ফুল টুল আসবে তখন আমি নিয়ে আসবো, কালকে সকাল সকাল পুজো করার জন্য। তো এখানে দেখো আমি পাঁচ রকম ফল দিয়েছি, একটা মিষ্টি, একটু দই দিয়েছি ভোগে, আর যা যা দেওয়ার তাই দিয়েছি। সুন্দর করে এখানে মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। তো চলো আমার তো পুজো কমপ্লিট হয়ে গেছে, আর সন্ধেবেলা একবার জল ঢালবো। তো এই হচ্ছে ব্যাপার। তো পরে আবার আসছি, চলো। তো এখানে একটু মা জল ঢেলে নিচ্ছে।
ঢালো, শুধু ওখানেই ঢালো। হ্যাঁ, আসলে সব ফুলে ফলে একদম চাপা পড়ে গেছে তো মা বুঝতে পারছে না। ঠিক আছে ঠিক আছে মা, এইটুকুনি থাক, তোমার জামাই ঢালবে। তো চলো, মা জল ঢেলে নিল একটু, মেয়েও ঢেলে নিয়েছে আমার সাথে, আর এখন তোমাদের দাদাভাই ঢালবে, আর মার হয়ে গেল। মা প্রত্যেক বছর, মা যখন সুস্থ ছিল তখন তোমাদের হয়তো আমি আগেও ব্লগে বলেছি, মা উপোস থেকে মা পুজো করতো। তো যবে থেকে শরীর খারাপ হতো, মানে খুব যখন শরীর খারাপ ছিল তখন নিরামিষ খেয়ে তারপরে উপোস করতো, মানে জল ঢালতো। তো যাই হোক, মা প্রচুর বড় ভক্ত একটা ভোলেনাথের। তো কি শুভ সন্ধ্যা সবাইকে। আমি এই সবে স্নান করে বেরোলাম, দেখতেই পাচ্ছ চুল ফুল ভিজে। আর মেয়েকে দিয়ে এসেছি পড়তে, দিয়ে এসে আর একটু ফুল নিয়ে এসেছি। যেহেতু তোমাদেরকে আগেই বললাম দুপুরবেলা ব্লগে, ফুলটা খুব একটা তোমাদের দাদাভাই ভালো পায়নি। তো এই যে আমার প্রিয় দোকান থেকে আমি ফুল নিয়ে এসেছি, দেখে নাও। আর দুটো গোলাপ এনেছি, একটা ঠাকুরকে দেবো, একটা আমার মেয়েকে দেবো। তো চলো দেখতে থাকো। এবারে দুবার হবে জল ঢালাটা, তারপরে মেয়েকে নিয়ে এসে আরেকবার ঢেলে নেবো, আর ঠিক রাত্রি বারোটার পরে একবার ঢালবো, ঢাললে হয়ে যাবে। তো চলো এখন চুলটা উপরে তোলা থাক, কেননা এদিক ঠাকুরের কাজ করবো, চুল পড়ে যাবে। তো ভিজে চুল কিন্তু তাও থাক। তো চলো, লাইটটা কেমন আসছিল না এতক্ষণ ধরে মাথার উপরে একটা লাইট না, ওই জন্য এই যে এই লাইটটা। তো চলো এদিকে আমি ঠাকুরগুলো দুপুরবেলা যেগুলো দিয়েছিলাম সেগুলো সব পরিষ্কার করে নেব, নিয়ে তারপর ঠাকুরের জল ঢালবো, জোগাড় করবো। তো চলো আগে সব গুছিয়ে নিই, তারপর আবার আসছি। তো এখানে দেখো ভোগের থালা আমি গুছিয়ে নিয়েছি সুন্দর করে। তো এখানে আমি তিনটে থালা গুছিয়েছি। আর এখানে দেখো ঠাকুরের জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি, আকন্দ মালা, কাটা ফল, বেলপাতা, চন্দন লাগিয়ে নিয়েছি, আর একটা গোলাপ তোমাদেরকে তো বললামই, আর একটু চন্দন দিয়ে লাগবে সেটা। আর এখানে অল্প একটু যেটুকুনি দুধ রয়েছে এখন দেবো, আবার পরে বানাবো একটু দই। তো এখানে সব গুছিয়ে নিয়েছি, আর ঠাকুর পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে আমি এক এক করে পুজোটা করে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
চলো এক এক করে এবার ফুল বেলপাতাগুলো দেবো। তো চলো পুজো করা হয়ে গেছে, এই দুবার জল ঢালা হলো। তো দেখো বাবাকে কি সুন্দর লাগছে, গোলাপ ফুলটা দিয়ে তো অপূর্ব লাগছে। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। তো তোমাদেরও আশা করি দুবার জল ঢালা হয়ে গেছে, আর এই যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, আর ব্লগ বড় করব না ব্লগটা। তো নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে পরে নতুন একটা ব্লগের সাথে পরে আসবো। আজকের মতন টাটা। কেমন হয়েছে আমার পুজোটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও বাড়িতে আশা করি এরকমভাবেই পুজো করেছো, বা যদি আমি কিছু ভুল করে থাকি একটু তোমরা কমেন্টে জানিও। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আর ব্লগটা কিন্তু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভরাত্রি।